হাই ফ্রেন্ডস, চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন minivlog share করতে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তোমরা সবাই জানো আজকে একটি বিশেষ দিন, আজকে হচ্ছে জগন্নাথ দেবের স্নান যাত্রা। তা হঠাৎই মনে হলো যে একটু ঘুরে আসি, সাথে যা আর বান্ধবীকে নিয়ে বেরিয়ে পড়লাম গুটি গুটি পায়ে জগন্নাথের স্নান যাত্রা দেখবার উদ্দেশ্যে। বলে না, ইচ্ছা থাকলে ঠিক উপায় বেরিয়ে যায়। তো আমি কোনোদিন আসিনি, দাদুর কাছ থেকে ঠিকানা নিয়ে চলে আসলাম। চাকদা স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরে চলে আসলাম। এখানে আমাদের নামিয়ে দিল। দেখো এখান থেকে কত লোকজন শুরু হয়ে গেছে যাতায়াত, আর এখান থেকে দোকান পাশারি বসে গেছে। কত মেলা বসেছে জানো, আর কত মানুষের ভিড়। আমি তো জানতামই না এখানে এত বড় মেলা হয়। আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। ওই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, দেখো মন্দিরটি দেখা যাচ্ছে। এইটা হচ্ছে মন্দিরের মেন গেট। দেখো লেখা আছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির। এই গেটটা দিয়ে তোমাকে প্রবেশ করতে হবে। কিন্তু দুঃখের বিষয় জানো তো, যেটা দেখার জন্য আসলাম সেটাই আর দেখা কপালে হলো না। ওটা হয়ে গেছে, স্নান করানো হয়ে গেছে জগন্নাথের। কি 9টার সময় এসে শুনলাম যে 9টার সময় হয়ে গেছে। তো দাদু বলেছিল যে 12টার সময় হয়, সে বুঝে আমরা আসলাম 12টার সময়। স্নানটা দেখতে পাইনি তাই কী হয়েছে, স্নান জল তো পেয়েছি, এটুকুতেই সন্তুষ্ট। তারপরে আমরা তিলক সেবা করে নিলাম তিনজনে মিলে। আমার তো তিলক সেবা করতে ভীষণ ভালো লাগে, তোমরাও কি ভালোবাসো? যা ভালোবাসলে কমেন্ট করে জানিও। তারপরে আমরা দোকানগুলো একটু ঘুরে দেখছিলাম। ঘুরে দেখতে দেখতে দেখো এই ব্যাগগুলো কত সুন্দর বাচ্চাদের। দেখে না আমার মনটা একটু খুব খারাপ হয়ে গেল যে একটা মেয়ে যদি থাকতো আমি কিনে নিয়ে যেতাম ব্যাগগুলো, খুব সুন্দর লাগছে। তারপরে কত আচার বিক্রি হচ্ছে, কিন্তু আমি তো খেতে পারবো না, ওর জন্য নিলাম না। এই যে শুরু হয়ে গেছে বৃষ্টি, আর আজকের দিনে বৃষ্টি হবে না, আজকে তো জগন্নাথ স্নান করবে, তো আজকে তো বৃষ্টি হতেই হবে। এই বৃষ্টির অপেক্ষায় কবে থেকে বসে আছি, কিন্তু এমন দিনে হলো যে টাইমে আমি বাড়িতে নেই। আমি ভিডিও বানাচ্ছিলাম বলে এই দাদুটা আমার মাথায় ছাতা ধরেছিল। দাদুটি খুব ভালো জানো তো। তারপরে আমরা চলে আসলাম প্রসাদ গ্রহণ করতে। এখানে এত ভিড়, মানুষ বসতে পারছে না, দাঁড়াতে পারছে না, এত ভিড়, ওরা দিয়ে উঠতে পারছে না। তার এটা হচ্ছে জগন্নাথ দেবের আসল মন্দির, আর ওইখানে মনে হয় এই আজকের দিনে নিয়ে যায়, এটা হচ্ছে আসল মন্দির। জগন্নাথকে দর্শন করে আমার খুব ভালো লাগলো, তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। দেখো আমাদের পায়রাডাঙ্গার পরিস্থিতি কেমন দেখো। আর তোমাদেরকে বলবো ভিডিওটি প্লিজ একটু শেয়ার করো, সবাই যেন জগন্নাথকে একটু দর্শন করতে পারে। জয় জগন্নাথ।